আরেক গুরু মানুষ উঠিবা, হাত থাকতো নায়, পাও থাকতো নায় কিয়ামতর দিন। ইয়া রাসূলুল্লাহ, কোন কারণে? নবীজে ফরমান, জমিনো জুলুমকারী, মানুষের উপরে অন্যায়ভাবে জুলুম করছন, হাত দিয়া পাও দিয়া জুলুমকারী অকলরে কিয়ামতর দিন আল্লাহর যাতে আলাদা করি লাইবা, এরা অটোমেটিক দুনিয়ার জমিন জুলুমকারী আসলাম, এরা অটোমেটিক জাহান্নামের মধ্যে যাইবা। এইভাবে বাবা 11 গুরু জাহান্নামের মধ্যে ফালানি হইব, জাহান্নামের মধ্যে এরা জ্বলিতে থাকবা। জাহান্নাম বড় কঠিন বাবা। আল্লাহ কোরআনের মধ্যে কইছেন, ইন্না শাজারাতাজ জাক্কুমি তুআমুল আসিম। জাহান্নাম বড় কঠিন একটা গাড়াম, জাহান্নামে মানুষ হকলে খানিও পাইতো নাই, পানিও খাইতে পারতো নাই, জাহান্নামের মধ্যে জ্বলিতে থাকবা। ওই সময় আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে খালি তারা ডাকিবা, চিৎকার দিবা। জাহান্নাম কোনো খানি নাই, একটা জাক্কুম গাছ থাকবো, সেও কইসন জাক্কুমর ফল থাকবো, সেও কইসন জাক্কুম গাছর খাটা থাকবো। না পাইয়া না খাও না ফেটো লাগবো, যেমনে খাইতে পাইতা নাই। তখন গিয়া জাক্কুম গাছর খাটা গিয়ে খামড়াইয়া খাওয়া আরম্ভ করবা, খাওয়ার পরে খাটা তারার গলাত লাগি যাইব। খাটা যেমনে গলাত লাগবো, গোসা লাগলে জেলা অশান্তি করে, ঠিক তেমনি ভাবে জাহান্নামীরা যখন খাটা লাগবো চিৎকার দিবা, চিৎকার দিবা, দিতে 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 তাদের চিৎকার কেউ শুনতো নাই, আল্লাহ জবাব দিত নাই। এইভাবে কত হাজার বছর যাইবা কইতরা 50,000 বছর যাওয়ার পরে আল্লাহ কইবা, ও আমার ফরিস্ত হল রে, জাহান্নামর ইতায় খালি খেনে ডাকন তোরা জিজ্ঞাসা করা যায়। ও সময় জাহান্নামি অকলর এরা কইবা ফরিস্ত অকলরে, আর ফরিস্ত অকলে কইবা, আল্লাহ তারা জাক্কুম গাছর খাটা খাইসলা, গলাত তারার খাটা লাগি গেছে, পানি তারারে তোরা ব্যবস্থা করিয়া দেওয়া হইত। ও সময় আল্লাহ কইবা, যাও জাহান্নামর একটা পসিনা আছে, গান্দা নালাত একটা পানি আছে, নিয়া দেও। তখন নালার গান্দা পানি নিয়া দিবা, দেওয়ার সঙ্গে সঙ্গে তারা খাইবা। এই পানিটা থাকবো অত গরম অত গরম, খাওয়ার পরে গলা একবারে জ্বলি যাইব। আবার তারা খান্দন আরম্ভ করবা, আবার চিৎকার আরম্ভ করবা। 50,000 বছর আবার চিৎকার দিবা, খান দিবা। 50,000 বছর যাওয়ার পরে কইবা, ও আমার ফরিস্ত করলে তারা খালি বারবার খালি আবার ডাকে, কারণ কিতা? বলে আল্লাহ তারার গলা জ্বলি গেছে, আবার পানি চার। বলে যাও তুমি তান তারারে তোরা ঠান্ডা পানি নিয়া দিলাও। আবার ওই সময় জাহান্নামর বরফর মতো ঠান্ডা পানি নিয়ে আবার দেওয়া হইব। যেমনে খাইবা, খাওয়ার পরে গলার ভিতর ঠান্ডা অবশ হয়ে যাইব, আবার চিৎকার দেওয়া আরম্ভ করবা, ও আল্লাহ আমরার ভিতর একবারে ঠান্ডা হয়ে গেছে গিয়া, আমরা বড় কষ্ট করি, আর থোড়া আমরারে আবার গরম পানি দেও। একবার কইবা গরম, একবার কইবা ঠান্ডা। এইভাবে বাবা 50,000 বছর চলিয়া যাইব, এর আগে কোনো ডাকর সাড়া আসতো না।
বড় কঠিন জায়গায় জাহান্নাম, যে জাহান্নামর আগুনটা রসুলুল্লাহ ফরমান মতো খালা আগুন। আল্লাহর রসুলে ফরমান 1000 বছর আগুনটা জ্বালাইয়া বানানি হইছে সাদা, আবার আগুনটা 1000 বছর জ্বালাইয়া বানানি হইছে লাল, আবার সেই আগুনটা আবার জ্বালাইয়া বানানি হইছে খালা। ওলা খালা আগুন দুজখর আগুন, যে খালাটা হওয়ার কারণ হইল একজন আর একজন আগ্নির মধ্যে জ্বলিবা, খেউ খেউর পরিচয় পাইতা নাই। এর জন্য বড় কঠিন আগুন। জাহান্নামী অকলর সর্বপ্রথম আগুনে আট করব কোন জায়গাত তাকিয়া? সর্বপ্রথমে আগুনে ধরব কোন জায়গাত তাকিয়া? এমনি আমরার গ্যাস বেশি বাড়ি গেলে বুকুর মধ্যে চাপ ধরে, কোনো সময় গ্যাস বাড়ি গেলে হাড়ের মধ্যে গ্যাস চাপ মারে, বুকুর মধ্যে খামড় মারে, বেদনা ধরে, চিৎকার দিয়ে আমরা ডাক্তারের কাছে আমরা যাই। নারুল্লাহিল মুকাদাতুল্লাতি তাত্তালিউ আলাল আফিদা। কোরআনের মধ্যে আল্লাহ ঘোষণা করুন জাহান্নামী অকলর আগুনটা সর্বপ্রথম আরম্ভ হইব, জ্বলা আরম্ভ হইব তারার খলিজাত তাকিয়া। যার কারণে বাবা বড় কঠিন জায়গা হইয়া থাকছে গিয়া দুজখর গাড়া। দুজখর আগুন দেখা মাত্র মানুষে ইয়া নফসি ইয়া নফসি ইয়া নফসি কিয়ামতর দিন হইবা, খেউ খেউর চিন্ত নাই, খেউ খেউর সাহায্য করতো নাই। এর জন্য কঠিন কিয়ামতর দিন তাম্বার জমিন হইব, মাথার উপরে সূরজের তাপ লাগব, যার যারি আমল হিসাবে মানুষের গাম বাহির হইয়া মানুষ পানির মধ্যে সাঁতার কাটিবা, জাহান্নামের মধ্যে জ্বলিবা। যার শস্য পরিমাণ ইমান আছে, যে একবার ইমান আসলো আল্লাহর উপরে, এই ব্যক্তি কিন্তু সর্বশেষে জ্বলতে জ্বলতে জন্নতর মধ্যে আসবা। আর সর্বপ্রথমে কোন গোড়া মানুষ জন্নতর মধ্যে প্রবেশ করবা? এক নম্বর হইল সুহাদা, বেলা হিসাবে এরারে আল্লাহ জন্নত দিবা। আর দুই নম্বর হইল গিয়া বলে মুমিন, মুমিন হলরে আল্লাহ ডাইরেক্ট বেহেস্তর মধ্যে জন্নতর মধ্যে আল্লাহ দিবা। হক সুবহানাল্লাহ। জন্নত অত সুন্দর বাবা, সামান্য আমি উপস্থাপন করতে চাই। ইন্না আসহাবাল জান্নাতিল ইয়াউমা ফি শুগলিন ফাকিহুন হুম ওয়া আজওয়াজুহুম ফি যিলালিন আলাল আরাইকি মুত্তাকিউন লাহুম ফিহা ফাকিহাতুন ওয়া লাহুম মা ইয়াদউন সালামুন কাওলাম মির রাব্বির রহিম। আল্লাহর যাতে ঘোষণা করছেন, আমার যখন বন্ধ হল জন্নতর মধ্যে যাইবা, জন্নতর মধ্যে সুন্দর সুন্দর নারী আমি আল্লাহ তাদের রে দান কর্ম, সুন্দর সুন্দর এক একজন হুর আমি আল্লাহ পুরুষ রে দান কর্ম। দুনিয়ার জমিনে আমরার মা বোন হলে কইবারে আমরা তো জমিন স্বামী পাইছিলাম, কিয়ামতর দিন স্বামী পাইমনি বলে হ্যাঁ পাইবা। যদি কোনো মহিলায় স্বামীরে নিয়ে দৈনন্দিন জীবনটা সুন্দরভাবে যদি খাটাইতা পারেন, আর স্বামীও যদি জন্নতি অইন, স্বামীর যদি সেবা যত্ন করইন, আর স্বামীও যদি স্ত্রীর প্রতি মহব্বত যদি রাখইন, কিয়ামতর দিন দাবিদার অইবা, আমার স্ত্রী আপনে আল্লাহ আমারে মিলাইয়া দেখুয়া। স্ত্রীয়ে কইবা, আল্লাহ আমার স্বামী আপনে মিলাইয়া দেখুয়া। জন্নতর এক একজন পুরুষরে আল্লায় 50 জন মহিলা দান করবা। হিনো কুনু আপনার সতিয়ালার জিদও লাগতো নায়, কুনু দরবার লাগতো নায়, জন্নতো কুনু ঝগড়া লাগতো নায়, কুনু বানাইয়া খাওয়া লাগতো নায়, কারণ খাইবার কুনু দরকার অইতো নায়। খানি আছে, কারণ রান্দিয়া খাইবার কুনু সিস্টেম থাকতো নায়। এরলাগি সতিয়ালা কুনু জিদ আইতো নায়। আমরার দেশো তো বাসন মাঞ্জা লইয়া দরবার লাগি যায়, লাগে না নি কইন যায়? পয়লা এক বউ ঘরো আইলা, বড় বউয়ে কয়দিন কাম করে, জাল আইয়ারলো শেষ, শুরু অইগেলো রুটিন বাটা। আরেক বউ আইয়ারলে বড়জনে উঠিয়া কইলা, আমি আর কত করতাম বেটি, ঠেলাঠেলি শুরু অয় না নি কইন যায়? আর দুই সতিন আই গেলে মাইর লাগে না নি কাম লইয়া? মাইর লাগে। ইগু অইলো গিয়া বেটিন্তর মূলত একটা হিংসা। মূলত কি আইছে? ইব্রাহিম নবী বিবাহ করছলা, বিবি সায়রারে বিবাহ করার পরে সন্তান পাইছলা না, বিবি হাজারার বিবাহ করছলা, তখন থাকি সতিয়ালা জিদ আলা আইজ অবধি আছে। সতিয়ালার মধ্যে একটা জিদ আলা কিয়ামতর আগ পর্যন্ত থাকবো। বেহেস্তো একজন পুরুষরে আল্লায় 50 জন মহিলা দিবা, একজন পুরুষরে আল্লায় তো জোয়ান বানাইয়া দিবা, 50 জন মহিলারে লইয়া তাইন বেহেস্তো জিন্দেগি কাটাইবা। এর মধ্যে একজন হুর থাকবা, আর সারা মহিলা অকলর সর্দার হিসাবে দুনিয়ার যেন প্রথম স্ত্রী আছলা, এইন অইবা। কউক্কা সুবহানাল্লাহ। জন্নতর বালা বিছনা থাকবো, জন্নতর মধ্যে বালা বিছনা থাকবো, আমনা সামনা হিসাবে তকিয়াওয়ালা বালা বিছনার মধ্যে বসবা, বসিয়া আনন্দ করবা। তকিয়ালা মানে উচা হিতানালা একটা বিছনা থাকবো, একটা আছে না নি বা? কইতরা, "বা বেটা কুর বালিশ লইয়া ঘুমার দিব, বেটা ধনী মানুষ, হ্যাঁ? কি জাত ফালং দেখরায়নি, হিতান উচা, হ্যাঁ?" ওলা বালা বালা বিছনা থাকবো জন্নতি অকলর, বালা বিছনা থাকবো, হুর থাকবা, মানে প্রত্যেক এক পুরুষে 50 জন মহিলা অকল দিবা। দেওয়ার পরে জন্নত পাইয়া, বিবি অকল পাইয়া, বেটিন্তে স্বামী পাইয়া, বাগান পাইয়া, আল্লাহ ফাউরলিবা, আর আল্লাহ দেখতা নায়। সব যখন জন্নতো আইবা, যার থুড়াও ইমান আছে, আইবা জন্নত, আর যার বিলকুল ইমান নাই, ওয়ালিল কাফিরিনা দাইয়ারা, যারা বিলকুল ইমান আনছইন না, এরা সদা সর্বদা জাহান্নামো। আল্লায় তখন কি করবা? একটা দুম্বার সুরতে, দুম্বার লাখান একটা দুম্বা আনা অইবো জন্নতর সামনে। আর জিব্রাইলরে কইবা, বেহেস্তর মানষরে ডাক দেও, কও সারা বারইতা। কউক্কা সুবহানাল্লাহ। জন্নতর সারা মানুষ বারইবা। আর জিব্রাইলে কইবা, আল্লায় ফাটাইয়া দিছইন, অউ তুমাতানর সারার মউত।
বুলে, আমরা সারার মউত নি? বুলে, সব মউত অউ একখানো করা অইগেছে। অউ এগু দুম্বার সুরত থাকবো, এগু দুম্বার লাখান। কিতাবো লেখছইন বেড়িয়া দুম্বাওয়ালা সুরত থাকবো। বুলে, এখন কিতা করা অইতো? জিব্রাইলে কইবা, বুলে, আল্লায় কইছইন, এখন তুমাতানর সারার মউত এখন জবো করা অইযাইবো। যেইনতাইন বেহেস্তো আছইন, সারার মউত, দুজখর যত আছইন, সারার মউত, সারা মউত এখানো করি এখন জবো অইযাইবো। মউত যেমনে মরি যাইবো, আর তুমিতাইন চিরকাল জিন্দা থাকবায়, তোমাদের কুনু মউত নাই। মানুষ জন্নতর মধ্যে চিরকাল থাকবা, মানষর আর কুনু মউত অইতো নায়। আর বিশেষ করিয়া যারা জাহান্নামর মধ্যে থাকবা, আর চিরকাল জাহান্নামর মধ্যে থাকবা, মানুষ কখনো আর জন্নতো আসতে পারতো নায়। ভাই মুসলমান, যেই সময় মউত অইযিবো জন্নতর, সারা মানুষ জন্নতো যাইবা, আবার আল্লায় দুইজন ফরিস্তা পাঠাইয়া দিবা। কইবা, রে ফরিস্তা অকল, যাও তুমরা, আমার জন্নত তারা পাইয়া, হুর পাইয়া তারা আমারে ফাউরি লাইলো, তারা আমারে দেখতো না রে, আমারে না দেখিয়া সারা জীবন কষ্ট করলো, নমাজ পড়িলো, ঠান্ডার মধ্যে নমাজ পড়িলো, অত কষ্ট করলো, তসবিহ তাহলিল জিকির আজকার কোরআন শরীফ তিলাওয়াত করলো, আমারে তারা পাইবার লাগিয়া রে, আইজ তারা আমারে একটা বার দেখতো না নি, তারারে জিজ্ঞাসা করো চাই। দুইজন ফরিস্তা গিয়া এলান দিয়া জন্নতো কইবা, ও আহলে জন্নতবাসী অকল, যে আল্লারে পাইবার লাগি সারা জীবন মেহনত করলায়, আইজ তুমরা আল্লা দেখতায় না নি? বুলে, হাছাউ তো আমরা ফাউরি লাইছি, আমরা আল্লা দেখতাম, এখন আপনে কইয়া দেউক্কা, ও ফরিস্তা অকল, কিলা আল্লারে দেখা যাইবো? বুলে, তুমিতাইন সারায় উপর দিকে চাও, দুই রাওয়ায়াত আনছইন, এক রাওয়ায়াত লেখছইন বুলে বেহেস্তর উপরে দিয়া আলো দেখা যাইবো, আর এক রাওয়ায়াত লেখছইন সারা মানুষ বেহেস্ত থাকি দৌড়াইয়া বারইবা আল্লা দেখতাম। যেলা আমরা ইদর চান দেখতে দৌড়াইয়া বারই, চান কে কার আগে দেখতা, আল্লা দেখতা করি সারা পাগল অইযিবা। ফরিস্তা অকলে কইবা, অউ দেখো একটা পর্দা দেখরায়নি, আল্লার কুদরতি কিবরিয়া পর্দা। বুলে, হ্যাঁ, আমরা দেখিয়ার। বুলে, অউ পর্দা বায় তুমিতাইন চাইও, একবার পর্দাটা উঠিবো, আর পর্দা উঠার পরে তুমিতাইন আল্লারে দেখতে পাইবায়। তখন ফরিস্তা অকলে কওয়ার লগে লগে সারা জন্নতি মানুষ অকলে পর্দা বায় চাইবা, চাইয়া রইবা। মানুষে চকুর ফাত্তি মারতো নায়, চোখ ঘুরাইতো নায়, সারায় পর্দা বায় চাইবা। দেখবা আস্তে আস্তে পর্দাটা অলা উঠিছে, আর সামান্য সময়ের ভিতরে পর্দাটা নামি গেছে। মাঝখানো যেমনে মানষে আল্লারে দেখছে, দেখিয়া মানুষ অবাক অইযাইবো। পর্দাটা খালি উঠিবো, পর্দাটা উঠিবো, সামান্য সময়ের ভিতরে নামবো, যেমনে পর্দা সরবো আখতা দেখবো আল্লা। আল্লা দেখার সঙ্গে সঙ্গে কইবো, "আল্লাহ, আমরারে বড় কম সময় আপনে দেখা দিলায়, সারাটা জীবন মেহনত করলাম আপনারে পাইবার লাগি। আল্লাহ, আপনে আমরারে অত কম সময় দেখা দিলায়, আরেকটা বার আমরারে দেখা দেও। আল্লাহর জাতে অউ সময় জবাব দিবা, অউ দিন আল্লাহর আওয়াজ বন্দা অকলে পাইবা। কইবা, আল্লাহর মাত শুনিয়া কইবা, "ও আল্লাহ, আইজ আপনার মাত আমরা পয়লা শুনলাম।" ও আমার বন্দা অকল রে, তোমরা বিশেষ করিয়া জানিয়া রাখিও, আমি আল্লাহ আহকামুল হাকিমিনে সামান্য সময় দেখা দিছি না, তোমরা আমি আল্লাহরে যেমনে দেখছো, চকুর ফাত্তি মারছো না, একাধারে 70,000 বছর আমি আল্লাহরে তোমরা দেখলায়। সুবহানাল্লাহ। যেমনে মানষে দেখবাম, এরলাগি আমরা কই না নি, আখতা টিভি দেখাত বসছইন বালা, কুনু সিরিয়াল আইছে, কুনবায় টাইম গেছে কইতাম পারছি না। আখতা মজার গফ উঠছে, কুনবায় ঘন্টা গেল কইতাম পারছি না। আখতা মজার ওয়াজ শুনছি, কুনবায় 2 ঘন্টা গেল কইতাম পারছি না। ওলা যেমনে মানষে আল্লাহরে দেখবো, দেখার লগে লগে মানষর 70,000 বছর গুজরিয়া যাইবো, কিন্তু মানুষর আল্লাহ দেখি আফসোস মিটতো নায়। যার জন্য বাবা, দুনিয়ার জমিনর জিন্দেগিটা বড়, আমরার সীমিত জিন্দেগি। এই জিন্দেগির থাকি বিদায় অইমু একদিন। আমরা যুদি নেক আমল করতাম পারি, ইমানি হাইসিয়তে মরতাম পারি, পয়লা ডাইরেক্ট আমরা জন্নতি বনতাম পারমু। প্রথম জন্নতি অইলে সব থাকি বেশি সম্মান বেশ, সব থাকি বেশি আল্লায় কিতা দিবা? জন্নতর জাগা বেশি দিবা, ফলের বাগান আল্লায় বেশি দিয়া দিবা। আর সবর শেষে যারা দুজখ থাকি উঠিয়া আইয়া জন্নত পাইবা, এরা সব থাকি বেশি কম পাইবা, ফ্যাসিলিটি কম পাইবা। এরলাগি আগে জন্নতো আমরা যাইতাম চাই নি না, না কউক্কা চাই? আমরা ইমানি হাইসিয়তে মরতে চাই, আগে আমরা জন্নতো যাইতাম চাই, স্পেশাল হিসাবে জন্নত লাভ করতাম চাই, জন্নতুল ফিরদুসর মধ্যে আমরা যাইতাম চাই। সবের ভাগ্যে কিন্তু জন্নতুল ফিরদুস কিন্তু জুটিত নায়। এক গুরুরে দিবা জন্নতে নাইম, আরেক গুরুরে দিবা জন্নতুল ফিরদুস, আরেক গুরুরে দিবা জন্নতুল আলা। এইভাবে জন্নতের এক একটা নাম আছে, এক এক গুরু এক একটা জন্নত বিশেষ করিয়া পাইবা। এরলাগি বাবা, দুনিয়ার জমিন তো কেউরর লাগি চিরস্থায়ী নায়। মারা যাইমু, কবরবাসী অইমু, হাশরর ময়দানো উঠমু। আওলাদ যেতা, ধন দৌলত যেতা জমিনত থইয়া রাখিয়া যাইয়া যায়, আর ইতা জমিনো যেতা রাখিয়া যাইমু, আওলাদে খাইবা, ব্যবস্থা করিয়া চালাইবা। কিন্তু যেতা আল্লার রাস্তার মধ্যে কম অউক বেশ অউক দিমু, কিয়ামতর দিন গিয়া সারা আমরার আমলনামাত পাইমু। নবীজিয়ে কইছইন, একটা খাজুর যুদিও কেউ খয়রাত করইন, কিয়ামতর দিন তান আমলনামার মধ্যে খাজুরর কথাও গিয়া উল্লেখ পাইবা। সুবহানাল্লাহ। দাকাইকুল আখবার বিজিকরিল জান্নাতি ওয়ান নার, সেই কিতাবর মধ্যে লেখছইন, কিয়ামতর দিন 12 গুরু মানুষ উঠিবা, এর মধ্যে এক গুরু মানুষ অতি সুন্দর অইবা, চেহারা সুন্দর অইব, নমাজ পড়ছলা, রোজা রাখছলা, বালা নেক আমল করছলা, এরারে আল্লাহর জাতে ঘোষণা দিছলা, ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। যারা আমার উপরে ঈমান আনছে আর নেক আমল তারা করছে, তাদের লাগি আমি আল্লাহর জাতে জান্নাতুল ফিরদৌস রাখছি, এরা জান্নাতুল ফিরদৌসের মধ্যে প্রবেশ করবা। জন্নত হইল আটটি, এর মধ্যে সবথাকি উচ্চ স্তরের সম্মানী জন্নত হলো, সেই জন্নতের নাম হইল জান্নাতুল ফিরদৌস। আর 7টি জাহান্নাম আছে, দুজখ আছে, এর মধ্যে সবচাইতে বড় দুজখ হইল গিয়া ওয়াইল দুজখ। আল্লাহ কোরআনের মধ্যে কইছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, এক গুড়া মানুষ নমাজও পড়িবা আবার দুজখি হইবা, বলে ওয়াইল দুজখি হইবা। ইয়া রাসূলুল্লাহ, খারা নবীজে ফরমাইন, যারা নমাজ পড়িছেন জমিনও মানুষ দেখাইয়া অবহেলা করিয়া নমাজ পড়িছন, মানুষ ঠগাইবার লাগি নমাজ পড়িছন, এরা নমাজি হল আমি আল্লাহর লাগি নমাজ পড়ছন না রে, ও আমার নবী জানাইয়া দিও, এরা মানুষ দেখাইবার লাগিয়া, মানুষ ঠগিবার লাগিয়া, পরেশগারি দেখাইবার লাগিয়া নমাজ পড়িসলা, এরার লাগিয়া আমি আল্লাহ সারাত থাকি বড় দুজখ তৈয়ার করিয়া রাখছি। আর বিশেষ করিয়া জান্নাতুল ফিরদৌস, যে জন্নত যেখান আছে বাবা, এই জন্নত অত সুন্দর একটি জন্নত, ওখান সম্পর্কে কোরআনের মধ্যে আর একটা জন্নত সম্পর্কে কইছেন ফি জান্নাতিন নাঈম, আর একটা সবথেকে ছোট্ট জন্নত হইল জান্নাতে নাঈম, আর সবথেকে সম্মানী বড় জন্নত হইল জান্নাতুল ফিরদাউস। সারা জন্নত খোয়াত লাগলে সময় লাগবে, আর থোড়া থোড়া কই আর সময় কমি যার। ও যখন জন্নত খারা যাইবা, এক গুরু মানুষ 12 গুরুর মধ্যে 11 গুরু জাহান্নামী। 11 গুরু কইতে অনেক সময় লাগবে, দুই এক গুরু আমি হইয়ার দেখো কাম, এক গুরু মানুষ কবর তাকি উঠিবা 12 গুরুর মধ্যে, যেমন এক গুরুর ফতা খয়া ফয়লা খয়ার আলা সুরাতিল খানাজির, শুকরের সুরত ধারণ করিয়া এরা কবর তাকি উঠিবা। এরা নবীজে ফরমাইছেন দুনিয়ার জমিন যারা ইচ্ছাকৃত অবস্থায় নমাজ ছাড়ছেন, নমাজ পড়িছেন না, কিয়ামতর দিন চেহারা সুন্দর থাকতো নাই, শুকরের চেহারা লইয়া উঠিবা ভয়ানক সুরত, এরারে অটোমেটিক আলগি যাইবা, নমাজ পড়ছেন না, এরা অটোমেটিক জাহান্নামর দিকে ঠেলা আরম্ভ হইব। যে তারে আমরা দুঃখ দিছি, এরা উঠিবা বিচারর লাগিয়া। খাইতেন উঠিবা জানেননি, যেন গাই খিরাইতে সময় খালি বড় মুগুর দি বাড়ি আইছো, বুঝ পাইছো? গাইয়ে দুধও খাওয়াইতো, মুগুরের বাড়িও খাইতো নি।
আল সইছেন 12টা পর্যন্ত কষ্ট দিছন, ও বিচার হইব, হে গিয়ে বিচার দিব গরুয়ে। ও গরুর হিং নাই, গরুর হিং আসলো না, আরেক গরুয়ে খালি মারছে, হে কইবা আল্লাহ আমার দুনিয়াত দিসলা না হিং, যা মায়ের খাইছি, বলে যা তোরে হিং দিলাইলাম মার, ও মার বদলা বদলি হাসরের ময়দান, বুঝাইছেন? ও আল্লাহ, কুকুরে কইব আল্লাহ আমারে ফালিসলা, কিন্তু বড় মারামারি করছন, দরজার মুঠি বাই গেছলাম, বেটি আমারে বাড়ি মারছে, বেটায় উকট দিয়ে বাড়ি আইছে, বাড়িত রইতে দিছে না, বিচার হইব, খবর আছে। ও তার জন্তু উঠিয়া বিচার চাইব গিয়ে আল্লাহর কাছে। কুকুর আলিরে বা হাইওয়ান, তারে আপনি মায়া করতা, আপনার হে হইল গিয়ে তার মালিক হইলে আপনি। কুকুরের তো ছয় গুণটা কইলে সময় ভাড়া যাইব, আমার সময় শেষ হয়ে যার গিয়া, যার কারণে তোরা মাত রইছে বাকি শেষ করিলাই। যার কারণে বিশেষ করিয়া এইভাবে একটা মেকুরে যদি কেউ কষ্ট দেন, কুকুরে কষ্ট দেন, গাভীরে যদি কষ্ট দেন, আর আরেক গুড়ে বড় কিয়ামতর দিন জবাব দেহি হইবা। দুনিয়ার জমিন হালাল জন্তু আমরা খাইবার, গরুটা আমরা জবে করি আমরা খাই, শিরনি লাগছে খাইতাম, শিরনির লাগি গরুটা জবে করছি আমরা খাইতাম, কুরবানির সময় জবে করতাম, একটা শিরনির লাগি বিবাহ আয়োজনের লাগি জবে করতাম খাইতাম আখতাম, কোনো সময় বড় ইন্তজাম হয়েছে জবে করতাম। তবে একগুলো যারা বিশেষ করিয়া সব সময় ব্যবসা বানাইয়া বিভিন্ন প্রকারের জবে করডা করতে সময় দেখো গাবিন অনেক গাইয়ান যেটা আসন জব করিয়া মাঞ্চরে খাবাইতরা, গর্ভধারিণী গাবিগুলা জবে করডা, এক তো একটা গাবির জীবন নষ্ট করডা, ইটা খরক ইটা তান লাগে হালাল খাইবার লাগি জবে করছন, কিন্তু পেটে একটা বাচ্চা আছে তার জীবন নষ্ট করডা, পরে ইটা মারিয়া বাচ্চাটারে ফালাইতরা, এরা কিন্তু কিয়ামতর দিন বড় ধরনের জবাব দিহি হইবা। এর একটা একগুড়ে হই 3 মাসর 2 মাসর যদি বাচ্চা মা তাকে যদি একটা গাবি তাকে এগুর বুঝি ওজন বাড়ি যাও গু আনরে উপায় নাই, কারণ আমরা তাহলে 1600 দেবো হইতো, হ্যাঁ 1600 ওজন বাড়ি যায়, চিকনা বাড়ি যায়, ও 1600 1800 দেবো হইতো, ইগু হইব 55 আর ইগু হইব 65, 10 বাড়ি গেলে বুধ পাইতরা খানো গিয়া আছে রেট। এর লাগি জবাব দিবা কিয়ামতের দিন। যত গাবিগুলো অজান্ত একটা ভুল হয়ে গেছে আল্লাহ মাফ দিতা, জানি শুনি যারা গাবি জবে খড্ডা পেটে বাচ্চা নিয়া একদিন জবাব দিহইবা আল্লাহর কাছে, এটা সব বিচার হইব কিয়ামত। ধর্ম বাবা মসজিদ খানতা বন্ত শুনছি, আল্লাহর ওয়াস্তে যদি মসজিদে যদি 1000 2000 টাকা করিয়া যদি আপনারা যদি সদকা দেন, সদকাটা লইমু আর সঙ্গে সঙ্গে এক দোয়া করিলাইমু। আসন নীলা কোনো বাই বলে আমি মসজিদর গড়খানো 2000টা টাকা দিব কিংবা তো 1000টা টাকা দিব, দেখি একটু সাহস করিয়া কোনো বাই হোক চাইন। আসন নীলা কোনো বাই সাহস, আমি কোন বাই 2 ঘন্টা নিছি গিয়া বুঝাইতে। মাশাল্লাহ, আপনার নাম কিটা?
শফিক উদ্দিন সাহেব 1000 টেকা দিবা, আল্লাহ খাস করি ভাইর পক্ষ থাকি সদকারে কবুল ফরমাও। আল্লাহ শফিক উদ্দিন সাহেবর মার খানদান, বাবার খানদান, শ্বশুর শাশুড়ি খানদানর মুর্দেগানরে মাফ দেও, রিজেকর মধ্যে আপনে বরকত দেও। ইয়া আল্লাহ, ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। আল্লাহ, আমি যা আলোচনা করলাম কবুল ফরমাও। আমরার ইমানি মউত খান্তা নসিব করিও, কবরর গাড়ার মধ্যে আপনে মায়া খান্তা করিও, ইয়া আল্লাহ। আল্লাহ, কিয়ামতর দিন, কঠিন কিয়ামতর দিন আরশর ছায়ার তলে আমরারে একজোড়া জাগা দিও। আল্লাহ, আমরারে জান্নাতুল ফিরদৌসর মধ্যে আমরারে জাগা দিও, ইয়া আল্লাহ। রব্বুল আলামিন, আল্লাহ, আমরা গুনাহ করছি, স্বীকার জীবনর মধ্যে জানিয়া অজানিয়া বহুত গুনাহ করছি, ইয়া আল্লাহ। আল্লাহ, আমরার জিন্দেগির তামাম গুনাহ খাতারে আপনে মাফ ফরমাও। আল্লাহ, খাস করি আমরা জমাতবাসীর মাই আর বাবারে মাফ করিয়া দেও। জিন্দা মাই বাবার হায়াতরে দরাজ ফরমাও। কবরবাসী মাই বাবার কবরর গাড়ারে জন্নতর বাগ বানাইয়া দেও। রব্বুল আলামিন ওয়া আরহামার রাহিমিন, আল্লাহ, আপনার কাছে ভিক মাঙ্গের, আমরা বিমারি অকলর বেমাররে শিফা দান ফরমাও। এক ভাইয়ে তান মার বিমারর হালতো দোয়া চাইছইন, মার বিমার খান্তা আপনে শিফা দেও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, লক্কার বাড়িয়া ঘরে পর্দানিশিনী মা বইন অকলরে মাফ ফরমাও। ই মহল্লার তামাম নয়া পুরানা মুর্দেগানরে মাফ করি দেও। আল্লাহ, মসজিদরে জমাত দিয়া আবাদ করিয়া দেও। যত বন্দা অকলে আল্লাহ দিল খুলিয়া বড় সাহায্য করছইন মসজিদর ঘরো, ইতা মানষর রিজকর মধ্যে বরকত দেও। আল্লাহ, হর নমুনার আপনে বালাই নসিব ফরমাও। আল্লাহ, আমাদের ভারতের জমিনও শান্তি দান ফরমাও, ফিলিস্তিনর জমিনও আপনে শান্তি দান করো। আল্লাহ, আমরা কে কুন মুসিবতো আপনে খুব বালা দেখরা, জানরায় রে দয়াল। আল্লাহ, আমরা মুসিবত জাদা অকলরে আপনে মুসিবত থাকি উদ্ধার করো, ইয়া আল্লাহ। আল্লাহ, আপনে আমরারে মুসিবত থাকি উদ্ধার করো, ইয়া আল্লাহ। আল্লাহ, আমরার পরেশানি হালাতরে আপনে দূর করি দেও। ওয়া সাল্লাল্লাহু আলান নবিয়িল হাবিবিল কারীম। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
একবার দেও রে বা।